Hello friends, knowledge tech YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব চব্বিশে আগস্টের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার তিনশো সতেরোটি। তো এখানে আবেদনের শেষ তারিখ চার নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W C R dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো বাষট্টিটি। আবেদনের শেষ তারিখ একুশ আট চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot I O C L dot com. Next দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের হিন্দি ট্রান্সলেটর। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে তিনশো বারোটি। আবেদনের শেষ তারিখ পঁচিশ আট চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash S S C dot gov dot in. Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে স্টাইপেন্ডিয়ারি ট্রেনি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো একানব্বইটি। আবেদনের শেষ তারিখ এগারো নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N P C I L careers dot co dot in. Next দেখো রয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে সাত হাজার নশো একান্নটি। আবেদনের শেষ তারিখ উনত্রিশ আট চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে একশো বিরাশিটি। আবেদনের শেষ তারিখ এক নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Indian air force dot N I C dot in. Next দেখো রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেডে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে একশো পঁচানব্বইটি। আবেদনের শেষ তারিখ আঠাশ আট চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot apprenticeship dot gov dot in. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো দুইটি। আবেদনের শেষ তারিখ দশ নয় চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে একত্রিশ আট চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot W B C S online dot in.
নেক্সট দেখো রয়েছে রেলে প্যারামেডিক্যাল কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত যোগ্যতা হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে এক হাজার তিনশো তিয়াত্তরটি। আবেদনের শেষ তারিখ ষোলো নয় চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে দুশো একানব্বইটি। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ আট চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Kolkata high court dot gov dot ইনে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে ইডাব্লিউএস প্রার্থীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট না পঞ্চান্ন পার্সেন্ট নম্বর থাকতে হবে। ইডাব্লিউএস প্রার্থীরা কি নম্বরের পাঁচ পার্সেন্ট ছাড় পাবেন? তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষার জন্য জেনারেল ইডাব্লিউএস প্রার্থীদের বেলায় মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এবং ট্রান্সজেন্ডার এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্স পাশ হয়ে থাকলে আবেদন করতে পারেন। ইডাব্লিউএস প্রার্থীদের সাধারণ প্রার্থীর মতোই পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে ডাক বিভাগের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবক পদের জন্য দরখাস্ত করেছিলাম, মেধা তালিকা কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এ মাসেই মেধা তালিকা বেরোবে। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাক সেবক পদের জন্য কম্পিউটার জানা কি বাধ্যতামূলক? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার, প্রার্থী বাছাই পদ্ধতি কেমন জানাবেন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের সার্জেন্ট সাব ইন্সপেক্টর পদের জন্য গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারেন। সাব ইন্সপেক্টর পদের জন্য শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সাতষট্টি সেমি আর ওজন অন্তত ছাপ্পান্ন কেজি, বুকের ছাতি চুয়াত্তর সেমি ও পাঁচ সেমি প্রসারক কম হতে হবে। লেডি সাব ইন্সপেক্টর পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে মেয়েদের বেলায় অন্তত একশো ষাট সেমি আর ওজন অন্তত উনপঞ্চাশ কেজি। সার্জেন্ট পদের বেলায় ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো তিয়াত্তর সেমি, ওজন ষাট কেজি আর বুকের ছাতি না ফুলিয়ে একাশি ও পাঁচ সেমি প্রসারক কম হতে হবে। সাব ইন্সপেক্টর পদের বেলায় ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে লম্বা অন্তত একশো বাষট্টি সেমি, ওজন অন্তত একান্ন কেজি হতে হবে। প্রার্থী বাছাইয়ের চারটি ধাপে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা, এরপর হবে ফাইনাল লিখিত পরীক্ষা, সবশেষে হবে তিরিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট। প্রিলিমিনারি পরীক্ষা দুশো নম্বরের একশোটি প্রশ্ন হবে এইসব বিষয়। জেনারেল স্টাডিজ একশো নম্বরের পঞ্চাশটি প্রশ্ন, লজিক্যাল অ্যান্ড অ্যানালিটিক্যাল রিজনিং পঞ্চাশ নম্বরের পঁচিশটি প্রশ্ন, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের পঁচিশটি প্রশ্ন। সময় থাকবে নব্বই মিনিট। প্রশ্ন হয় বাংলা এবং ইংরাজিতে, নেগেটিভ মার্কিং আছে। চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল টায়ার ওয়ানের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হচ্ছে পরীক্ষা হবে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর। অ্যাডমিট কার্ড আগস্টের শেষ সপ্তাহ থেকে ডাউনলোড করতে পারবেন। স্টাফ সিলেকশন কমিশনের mts পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মাল্টিটাস্কিং স্টাফ পদের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর।
নেক্সট দেখো রয়েছে আট কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি পদের বিজ্ঞপ্তি বেরোবে। তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোবে সাতাশে আগস্ট, দরখাস্ত নেওয়া হবে পাঁচই অক্টোবর পর্যন্ত, পরীক্ষা হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রায়গঞ্জ জেলা আদালতে গ্রুপ ডি পদের জন্য কি কম্পিউটার জানা সার্টিফিকেট লাগবে? তো এখানে বলা হয়েছে না, গ্রুপ ডি পদের জন্য কম্পিউটার সার্টিফিকেট দেওয়া লাগবে না। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে দরখাস্ত নেওয়া শুরু হতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েতের বিভিন্ন পদে লোক নেওয়ার জন্য যে অনলাইনে নাম রেজিস্ট্রেশন চালু হয়েছে, তখন ওবিসি বি ক্যাটাগরিতে দরখাস্ত করেছিলাম, কিন্তু তারপর আদালতের রায়ের ওপর দু হাজার দশ সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়। আমি যেহেতু আগে ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করেছিলাম, তাই এখন আমি ওই ওবিসি ক্যাটাগরির সুবিধা পাবো কি? কবে থেকে পঞ্চায়েতের বিভিন্ন পদে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে দু হাজার দশ সালের পর পাওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। আদালতের পরবর্তী রায়ের ওপর নির্ভর করছে কোন ওবিসি ক্যাটাগরির বৈধ সার্টিফিকেট বৈধ। তবে আপনি আগে ওবিসি ক্যাটাগরি হিসাবে নাম রেজিস্ট্রেশন করে থাকলে তা গ্রহণযোগ্য হবে না, যতক্ষণ না পর্যন্ত ওই সার্টিফিকেট বৈধ বৈধ বলে ঘোষণা হচ্ছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্সের পঞ্চম বা ষষ্ঠ বর্ষের প্রার্থীরা কি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারবে? এ বি সি ডি গ্রুপে কীভাবে নিয়োগ করা হয় সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে হলে ডিগ্রি কোর্স পাস হতে হবে। অ্যাপিয়ার্স হিসাবে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারবেন না। এ বি সি ডি এই চারটি গ্রুপের জন্য একসঙ্গে প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষা হয়। দরখাস্ত যে যে গ্রুপের জন্য গ্রুপের জন্য পরীক্ষা দেবেন তা বাতিল করতে হয়। ওবিসি বি গ্রুপে সফল না হলেও ওবিসি ডি গ্রুপে সফল হওয়ার সুযোগ থাকে। এই পরীক্ষায় বিস্তারিত সিলেবাস পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পাবেন। Motor vehicle inspector non technical পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? শিক্ষাগত যোগ্যতা ও প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। কতদিনের ট্রেনিং হয়, কী কী কাজ করতে হয়, কোথায় পোস্টিং হয়? তো এখানে বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। শারীরিক মাপযোগ হতে হবে লম্বা অন্তত একশো সত্তর সেমি, পাহাড়ি এলাকায় প্রার্থীদের ক্ষেত্রে একশো ষাট সেমি, বুকের ছাতি না ফুলিয়ে একাশি সেমি এবং ফুলিয়ে ছিয়াশি সেমি। বয়স হতে হবে বত্রিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথম পার্টে লিখিত পরীক্ষা হয়। প্রথম পার্টে দুশো নম্বরের একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হয়। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো রয়েছে ডিএসএসএসবি এর ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদের পরীক্ষা হবে সাতাশে আগস্ট। বিস্তারিত পাবে triple W dot D S S S B dot Delhi dot gov dot in. Next দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশ সালের গ্রুপ ডি পদের পরীক্ষা হবে পয়লা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B M S C dot কমে। নেক্সট দেখো রয়েছে N T A dot U G C NET পরীক্ষা হবে একুশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে S T T P S dot double slash U G C net dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা দু হাজার তেইশ হবে পনেরোই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি সিজিএল এর পরীক্ষা হবে নয় সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসি mts দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে আগস্ট এবং অক্টোবরে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে wbpsc clerk পদের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibetan Border সীমান্ত Police Force, Central Reserve Police Force এবং সশস্ত্র সীমাবল, সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এবং কনস্টেবল এবং অসম রাইফেলসের জেনারেল ডিউটি পদে প্রায় তিরিশ হাজারের বেশি ছেলেমেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে সাতাশে আগস্ট থেকে। অন্তত মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সত্তর সেমি এবং উপ তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি। অসম, ত্রিপুরা এবং মিজোরাম বা পার্বত্য এলাকার এলাকার প্রার্থী হলে একশো পঁয়ষট্টি সেমি। তো এখানে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission. Constable G D in Central Arms Police Force, S S F, C A P F এবং S S F Rifleman G D in Assam Rifles examination দু হাজার পঁচিশের মাধ্যমে। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতাশে আগস্ট থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot ইনে। তো এখানে দরখাস্ত নেওয়া শুরু হবে সাতাশে আগস্ট থেকে। নেক্সট দেখো রয়েছে উত্তর রেলে চার হাজার ছিয়ানব্বই অ্যাপারেন্টিস। তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই থেকে পাশ যারা, তারা এখানে আবেদনযোগ্য। উত্তর রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপারেন্টিস হিসেবে চার হাজার ছিয়ানব্বই জন লোক নেওয়া হচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাশ ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাশ না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে ষোলো নয় দু হাজার চব্বিশের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন।
তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R R C N R dot ORG. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সীমান্ত পুলিশের নশো বাষট্টি কনস্টেবল। তো এখানে বলা হয়েছে আটশো উনিশ কনস্টেবল কিচেন সার্ভিস। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল কিচেন সার্ভিস পদে আটশো উনিশ জন ছেলেমেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাশরা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্টস কর্পোরেশনের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফুড প্রোডাকশন বা কিচেন সংক্রান্ত কোর্স করে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। সব ক্ষেত্রেই তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে দোসরা সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন দোসরা সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে একশো তেতাল্লিশ কনস্টেবল বারবার সাফাই কর্মী গার্ডেনার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল বারবার, কনস্টেবল সাফাই কর্মী ও কনস্টেবল গার্ডেনার পদে একশো তেতাল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাশটা কনস্টেবল বারবার এবং কনস্টেবল সাফাই কর্মী পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশের মধ্যে। শারীরিক মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সত্তর সেমি আর তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি। তো এখানে মাধ্যমিক পাশটা সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকলে কিংবা মাধ্যমিক পাশটা সংশ্লিষ্ট ট্রেডে এক বছরের আইটিআই কোর্স পাশ হলে কনস্টেবল গার্ডেনার পদের জন্য আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডের এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশটা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলেও যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে তেইশের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ছাব্বিশে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় পাঁচশো আশি অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট এবং diploma apprentice, non technical graduate এবং আইটিআই অ্যাপারেন্টিস হিসাবে পাঁচশো আশি জন লোক নিচ্ছে। তো এখানে বলা হয়েছে আইটিআই অ্যাপারেন্টিস পদের জন্য নেওয়া হবে এইসব ট্রেডে fitter, tool and die maker এবং tool and die maker, machinist এবং মেকানিক ড্রাফটসম্যান এবং মেকানিক, এই সমস্ত বিভিন্ন ট্রেডে। তো এখানে বলা হয়েছে আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপারেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে একত্রিশে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot apprenticeship India dot gov dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসায় groupd পদের লিখিত পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশ সালের groupd পদের জন্য দু হাজার দশ সালে আঠাশে নভেম্বর প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টের তিয়াত্তর হাজার নশো অষ্টাত্তর জন প্রার্থীর যোগ্যতা অর্জন করা সত্ত্বেও যারা দু হাজার এগারো সালের উনত্রিশে মে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষা দিতে পারেননি তাদের নতুন করে লিখিত পরীক্ষা নেওয়া হবে পয়লা সেপ্টেম্বর রবিবার। যারা যারা পরীক্ষা দিতে পারবেন তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে।
পরীক্ষা দেওয়ার জন্য ওই তিয়াত্তর হাজার নশো অষ্টাত্তর জন প্রার্থীর মোবাইল নম্বর এবং email I D, WhatsApp নম্বর, আধার নম্বর এবং যোগাযোগের ঠিকানা ইত্যাদি প্রমাণপত্র জেপিইজি কিংবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে পঁচিশে আগস্টের মধ্যে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে। আপলোড করার সময় পরীক্ষা রেজিস্ট্রেশন নম্বর ও ইংরেজি মাসের জন্ম তারিখ দিয়ে লগ ইন করতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবে পাবে নিচে দেওয়া ফোন নম্বরে এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরে বা ইমেল আইডির মাধ্যমে group D at the rate W B M S C dot কমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B M S C dot কমে। চেষ্টা করা হয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় ও সংসদে মাধ্যমিক কোর্সে ভর্তি শুরু হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত ক্লাস এইট পাস ছেলেমেয়েরা ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যারা মাধ্যমিক পরীক্ষায় সফল হতে পারেননি তারাও এখান থেকে মাধ্যমিক পাস করতে পারেন। বয়স হতে হবে পয়লা ডিসেম্বর হিসেবে অন্তত চোদ্দো বছর। ভর্তি নেওয়া হয় দুবার, জুন এবং ডিসেম্বরে। এখনও ভর্তি নেওয়া ভর্তি নেওয়া হচ্ছে ডিসেম্বর সেশনের জন্য। পশ্চিমবঙ্গে প্রায় দুশোটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে এই কোর্সে ভর্তির সুযোগ পাবেন। মাধ্যমিকে মোট অন্তত এগারোটি বিষয় আছে: বাংলা, ইংরাজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই সমস্ত বিভিন্ন বিষয় থেকে অন্তত সাতটি আবশ্যিক বিষয় হিসাবে আর একটি অতিরিক্ত বিষয় নিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot T W B C R O S dot O R G dot in. তো বন্ধুরা, এই ছিল চব্বিশে আগস্টের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।